আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই। প্রিয় ভাই, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় ভাই, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম পরে বলা হবে। পাত্রীর বয়স 42 চলমান। পাত্রীর উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর ওজন 70 কেজি। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। পাত্রীকে দেখতে বেশ সুন্দরী, আলহামদুলিল্লাহ দেখার মতো। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রী নিয়মিত 5 ওয়াক্ত নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা HSC pass. পাত্রীর পেশা বর্তমানে পাত্রী স্কুলের শিক্ষিকা হিসাবে কর্মরত আছেন। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, তবে পাত্রীর কোনো বেবি নেই। পাত্রী 10 বছর ধরে বিধবা। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই, আলহামদুলিল্লাহ। পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা মিরপুর। নিজের বাড়ি 6তলা এবং নিচতলা দোকানপাট ভাড়া দেওয়া আছে। পাত্রীদের আর্থিক অবস্থা সচ্ছল, খুব ভালো, আলহামদুলিল্লাহ। পাত্রীর কোনো পিছুটান নেই। বিয়ের পর পাত্রী সন্তান নেবে, তাই পাত্রের সন্তান গ্রহণযোগ্য না। প্রিয় ভাই, এবার শুনুন পাত্রী কেমন, পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রের বয়স মিনিমাম 45 থেকে 50 এর মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে। পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয়, আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য। পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী বেকার পাত্র গ্রহণযোগ্য, আলহামদুলিল্লাহ, এতে কোনো সমস্যা নেই। পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসই হতে হবে। পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সা, এতে কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ চলবে। পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না। প্রিয় ভাই, এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিলাম, সেই ফোন নাম্বার অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। পাত্রীর পিকচার শুধুমাত্র পাত্রকে দেওয়া হবে ইনশাআল্লাহ।